আমাদের এই সম্পাদ্য বারোতে দেওয়া আছে কোনো ত্রিভুজের দুইটি কোণ এবং এদের একটি বিপরীত বাহু দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। তার মানে আমাদের একটা বাহু দেওয়া আছে যেটা বিপরীত বাহু হিসেবে প্রযোজ্য হবে। বিপরীত বাহু মানে হচ্ছে দুইটা কোণের উল্টা বাহু। তো এখন হচ্ছে দুইটা কোণ দেওয়া আছে, ধরো আমাদের একটা কোণ দেওয়া আছে এ, অ্যাঙ্গেল এ, আর একটা কোণ দেওয়া আছে অ্যাঙ্গেল বি। তো এই তিনটা মিলে আমাদের ত্রিভুজটাকে আঁকতে হবে। তো এইখান থেকে আমরা আগের মতো অন্যান্য সম্পাদ্যের মতো একটা বরাবরই যেটা নিব সেটা হচ্ছে একটা বিডি বিডি রশ্মি নেই। এখান থেকে এই রেখার সমান করে আমরা একটা রেখা নেই সি, এই এ বি এ এ রেখা সমান করে আমরা একটা রেখাংশ কেটে নেই বিসি, বিসি নামে রেখাংশ কেটে নেই। এখন বি বিন্দুতে বি এবং সি বিন্দু, বি ও সি বিন্দুতে প্রদত্ত বি এর সমান করে বি রেখার সমান করে প্রদত্ত যে বি বি কোণটা দেয়া আছে এটা সমান করে তিনটা দুইটা কোণ আঁকি। একটা হচ্ছে A B C, C B F নামে একটা কোণ আঁকি। এটা কেমন আঁকবো, এখান থেকে এটা সমান করে একটা বৃত্তচাপ নিলাম, এখান থেকে সেভাবে একটা বৃত্তচাপ নেব, আবার এইখান থেকে এর সমান করে এখানে বসাইয়া কম্পাস দিয়ে আমরা এখানে একটা কাটবো, তার মাঝখান দিয়ে আমরা তৈরি করব। তার মানে সি বি এফ একটা তৈরি করলাম। আর এখান থেকেও এ এর সমান করে সি বিন্দু থেকে আর সি বিন্দু থেকে আরেকটা ঠিক একই রকম ভাবে তৈরি করলাম, এটার নাম দিলাম ডিসিই। তো দুইটা কোণই ওই অ্যাঙ্গেল বি এর সমান করে দুইটা কোণ তৈরি করলাম। এখন এই কোণ যে কোণটা আছে অ্যাঙ্গেল ডিসিই এর কাছ থেকে তার উল্টা দিকে এ এর সমান করে অ্যাঙ্গেল এ এর সমান করে অ্যাঙ্গেল ইসিজি নামে একটা কোণ তৈরি করি, সেটা হবে এই কোণটা হবে অ্যাঙ্গেল, এই কোণটা হবে অ্যাঙ্গেল ইসিজি। তো জি এই দুইটা সিজি আর বিএফ দুইটা রেখা এ বিন্দুতে ছেদ করলো, এই এ বিন্দুতে ছেদ করছে, তার মানে এ বি সি একটা ত্রিভুজ হয়ে গেছে, এ বি সি ত্রিভুজ অঙ্কন হয়ে গেছে। তো প্রমাণ যদি করতে চাই অঙ্কানুসারে আমরা যেটা দেখছি অ্যাঙ্গেল এ বি সি সমান অ্যাঙ্গেল ই সি ডি, কারণ দুইটা অনুরূপ কোণ, এই কোণটা আর এই কোণটা ইকুয়াল, অনুরূপ কোণ, তার মানে ই সি ডি। তার এই দুইটা যদি অনুরূপ কোণ হয়ে থাকে তাহলে বি এফ, বি এ এবং সিই পরস্পর সমান্তরাল, তার মানে B B B A R C F রেখাটা সমান্তরাল আছে। এখন বি এ আর সিই যদি সমান্তরাল সমান্তরাল এবং এসি রেখাটা দুইটাকে ছেদ করতেছে, তার মানে এটা যদি ছেদ করে তাহলে এর একান্ত কোণ যেটা আছে, একান্ত কোণ বি এ, এটা হচ্ছে একান্ত কোণ বিএসি সমান সমান এ সিই, এটা হচ্ছে দুইটার একান্ত কোণ, এই দুইটা একান্ত কোণ সমান হবে সবসময়, একান্ত কোণ সংজ্ঞা অনুযায়ী পায়। তার মানে অ্যাঙ্গেল এ, এটা হচ্ছে অ্যাঙ্গেল এ হয়ে যাচ্ছে। অতএব ত্রিভুজ A B C A angle B A C সমান অ্যাঙ্গেল এ, এটা সমান সমান অ্যাঙ্গেল এ, এবং অ্যাঙ্গেল এ বি সি সমান সমান অ্যাঙ্গেল, এটা সমান সমান অ্যাঙ্গেল বি, তারপরে angle A angle B R B R C যে রেখাটা আছে সমান সমান এ রেখা। তার মানে অর্থাৎ এ বি সিটাই আমাদের নির্ণেয় ত্রিভুজ।